আমি আজকের খুতবায় আপনাদের সামনে উপস্থাপন করেছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া একমাত্র আল্লাহর জন্য নিবেদিত। কথা ঠিক কিনা? কোরবানি গনিয়ে আসছে না? সেই ইসমাইলের সেই স্মৃতি কিয়ামত পর্যন্ত মুসলমান ধারণ করবে, কিয়ামত পর্যন্ত ধারণ করবে। সেই স্মৃতিকে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন মুসলমানদের জন্য পশু কোরবানির মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কোরবানি দিতে চেয়েছিলেন তার সন্তানকে। আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাক বলেছিলেন যে হে ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে আদরের, সবচাইতে প্রিয় বস্তুটিকে তুমি কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে স্থির করলেন, এই পৃথিবীতে যদি আমার সবচেয়ে আদরের বস্তু থাকে সেটা হলো আমার কলিজার টুকরা ইসমাইল। সুবহানাল্লাহ। তিনি আবার ফিরে আসলেন মক্কা নগরে 12 বছর পরে। সেই ইতিহাস অনেক লম্বা, আজকে বলার সময় নেই। আমি সুযোগ পাইলে আপনাদেরকে আগামী জুমায় ঈদের দিন আমি আপনাদেরকে শোনাব। যাই হোক, আল্লাহ পাক সেই দিন ইসমাইল কোরবানি হয়েছিল, পরিপূর্ণ ইসমাইলের কোরবানিটাকে আল্লাহ পাক কবুল করে নিলেন। অফাদাইনাহু বিযিবহিন আযীম, একটা দামি জানোয়ার জান্নাত থেকে এনে সেই ছুরির নিচে দিয়ে জবাব কমপ্লিট করে, কমপ্লিট সারেন্ডার করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কদ সাদ্দাক্তা রুইয়া, তার স্বপ্নটাকে বাস্তবায়ন করেছেন, সত্যে পরিণত করেছিলেন। আজ আমরা পশু জবা করতেছি, পশু কোরবানিতে করতেছি। আজকের এই জমায় আমি কোরবানি দাতাদেরকে স্পষ্টভাবে আমি সকলের নিয়তকে পরিশুদ্ধ করার জন্য আহ্বান করব। সকলের ডিটারমিনেশন, নিয়তটাকে একবারই পরিপূর্ণ পরিশুদ্ধ করার জন্য আহ্বান করব যে আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেছেন, আমি রক্ত গোশত এগুলি আমার কাছে যায় না, এগুলি আমার কাছে যায় না, এগুলি জমিনে থেকে যায়। গোশত তোমরা খাও আর রক্তগুলি জমিন চষে নেয়। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, এ আমার বান্দারা শুনে রাখো, মনে রাখো, আমি চাচ্ছি একমাত্র তোমাদের তাকওয়া, তোমাদের তাকওয়া। তোমরা কি উদ্দেশ্যে তোমরা কোরবানিটা করো? কি লোক দেখাবার জন্যে?
লোক দেখাবার জন্যে, আত্মীয় স্বজনের ভয়ে এবং টাকার বাহাদুরিতে তুমি কোরবানি করছো না, কেবলমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি কোরবানি করছো। এটাই হচ্ছে দেখার বিষয়, এটাই কি দেখার বিষয়। সেজন্যে মুসলমানরা এই কোরবানির দিনে পশু জবাহার মাধ্যমে তাদের তাকওয়াকে আল্লাহকে দেখিয়ে দেয় যে আমি একমাত্র তোমার উদ্দেশ্যে, তোমার সন্তুষ্টি নিমিত্তে আমি কোরবানি করছি। কথা ঠিক কি, ঠিক কিনা? আল্লাহ পাকের উদ্দেশ্যে আর বান্দার পক্ষ থেকে। কার উদ্দেশ্যে কোরবানি? সবাই বলেন, আল্লাহর উদ্দেশ্যে আর বান্দার পক্ষ থেকে, অমুক অমুকের পক্ষ থেকে কোরবানি। কথা ঠিক কিনা? অমুক অমুকের পক্ষ থেকে কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি পরিশুদ্ধ অন্তরে যদি কোরবানি করতে পারো একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনে, মনে রেখো তোমার কোরবানির জন্তু, তোমার আকিকার জন্তু ময়দানে হাসরে তোমার জন্য সুপারিশ করবে। এবং জন্তুর গায়ে যতগুলি পশম আছে ওই পশম পরিমাণ নেক তোমার আমলনামার মধ্যে আমি আল্লাহ জমা করে দেব। সেজন্য দরকার তাকওয়া। সেজন্য দরকার কি? তাকওয়া। আল্লাহ পাক আমাদেরকে নিয়ত পরিশুদ্ধ করে কোরবানি করার তৌফিক দান করুন, বলি আমিন। যাই হোক, পরিশেষে।